ব্যবসাকে যদি এন্টারটেনমেন্ট হিসেবে নাও, তাহলে এর থেকে আর মজা কিছু হতে পারে না ভাই। ব্যবসাতে যে স্বাধীনতা আছে, চাকরিতে সে স্বাধীনতা নেই। যারা ভাবছো যে ব্যবসা করবে, তারা এখনই নেমে পড়ো, কারণ চাকরির অবস্থা খুব খারাপ। ছোটোখাটো ব্যবসা করো, কিন্তু তাতে লজ্জাবোধ করো না। লজ্জাবোধ করলে কিচ্ছু হবে না। চাকরি একটা আয়ত্তের মধ্যে, চাকরি একটা লিমিটেশন আছে, কিন্তু ব্যবসাতে কোনো লিমিটেশন নেই। স্বাধীন ব্যবসা, খেলবে ঘুরবে। ব্যবসাকে যদি এন্টারটেনমেন্ট হিসেবে নাও, তাহলে এর থেকে আর মজা কিছু হতে পারে না ভাই। আমি রাত্রিবেলা বাজারে যাই, 6টা 6:30টার মধ্যে আমি মাল নিয়ে চলে আসি, ফুটফুটে প্লাস্টিক বিছিয়ে বিন্দাস ব্যবসা করছি ভাই, বিন্দাস ব্যবসা। আরে দু পয়সা কম আর দু পয়সা বেশি, কিন্তু একটা কথা, ব্যবসা করবে ইমানদারিতে, ইমানদারিতে ব্যবসা করবে, ইমানদারির পয়সা আছে ভাই। সবথেকে ভালো জিনিস হচ্ছে বিহেভিয়ার। বিহেভিয়ার ভালো রাখবে ভাই, কাস্টমার অটোমেটিকলি তোমার কাছে আসবে ভাই। হ্যাঁ, তোমার ফল দেখে না বা তোমার সামান দেখে না, তোমার কথায়, তোমার মিষ্টি মিষ্টি কথায় কাস্টমার আসবে। ভালো বিহেভিয়ার করবে, গরিব বড়লোক সবাই আসবে ভাই। কিন্তু যদি ভিডিও ভালো লাগে, লাইক, কমেন্টস আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।